আফগানিস্তান এবং ইন্ডিয়ার এগেনস্টে তাদেরকে ভালো পরীক্ষা দিতে হবে বলে মনে করি, যদি বাংলাদেশ ওই পর্যায়ে যেতে পারে। সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা আছে, ফাইনাল খেলার একটা ভালো চান্স আমি দেখি। বাংলাদেশের ফিল্ডিংটা আসলে খুবই অধারাবাহিক, এমন সময় এমন কিছু টুর্নামেন্ট আছে যে যাচ্ছে তাই ফিল্ডিং করে, ক্যাচিং ইজি ক্যাচগুলো মিস করে। আশা করি যে একটু একটু উন্নতির ছাপ আমরা দেখতে পারবো পাওয়ার হিটিং এ। পাওয়ার হিটিং জরুরি, কিন্তু অবভিয়াস যে পাওয়ার হিটিং লাগবেই। শেষের দিকে বা মিডল অর্ডারে বলুন, জাকের আলী অনিক এই মুহূর্তে সম্ভবত বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট ক্রিকেটারদের একজন, শুধু টি-20তে না সব ফরম্যাটেই যে ইমপ্রুভ করছে আস্তে আস্তে। বাংলাদেশ এখন হয়তো রেগুলার 180 করবে, তারপরে 200 সীমানায় যাবে, আশা করি সেটা যাবে।
এশিয়া কাপের দামামা বেজে গেছে। আজ হংকং এবং আফগানিস্তান দিয়েই শুরু হচ্ছে এশিয়া কাপের সেই মহা আয়োজন এবং বাংলাদেশ এখানে খেলবে। পরপর দুইবার আমরা ফাইনাল খেলেছি, যদিও আমরা আমাদের সেই ট্রফি অধরা থেকে গেছে। এবার আসলে বাংলাদেশের অনেকটা সিলেটের কন্ডিশনেই খেলা হবে এবং বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস বলেছে আমাদের সম্ভাবনা রয়েছে এবং প্রেস কনফারেন্সে কিন্তু জাকের আলী অনিক বলেছেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাচ্ছি। তার আত্মবিশ্বাসে আপনি কতটা আত্মবিশ্বাসী বাংলাদেশের দল নিয়ে?
তাদের দায়িত্ব মানে এই ধরনের লক্ষ্যর কথা বলা, সেটা ঠিক আছে, বাট আমিও পার্সোনালি মনে করি যে অনেক বছর পর বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা এবার আছে। অনেক বছর পর বলতে যখন বাংলাদেশ সবশেষ ফাইনাল খেলছে 2018 সালে, ওয়ানডে আসর যেটা ছিল সেটা, সে সময় তো বাংলাদেশ টিমের শেপটা খুব ভালো ছিল, একটা মোমেন্টামে ছিল, বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ ভালো খেলছিল। সো ওই সময়টায় তো মানে ফাইনাল খেলাটা এক্সপেক্টেড ছিল, আমরা হয়তো আশা করেছিলাম যে ট্রফিও জিতবে। তারপরে একটা স্ট্রাগল পিরিয়ড ছিল 2019 বিশ্বকাপের পর থেকে, যদি বিশ্বকাপ থেকে শুরু করে তারপরের সময়টায় একটা স্ট্রাগল পিরিয়ড ছিল, বিভিন্ন সময়ে ওঠানামা ছিল পারফরমেন্সে। এবার যেটা হলো যে অনেক বছর পর দলটা খুব ভালোভাবে তৈরি আছে, প্রিপারেশনটা খুব ভালো হয়েছে। আপনার যদি ম্যাচ প্রিপারেশন বলেন, ফিটনেস ওয়ার্ক বলেন, সবকিছু ভালোভাবে আছে, বিল্ড আপটা খুব ভালো হয়েছে। এবং হলো যে বাংলাদেশ দলের জন্য যেটা খুব জরুরি যে মোমেন্টাম বা ফ্লো, এটা খুব জরুরি বাংলাদেশ দলের জন্য। কারণ বাংলাদেশে তো আসলে ওরকম ম্যাচ উইনার অনেক বেশি নাই, বাংলাদেশে আসলে টিম হিসেবে খেলতে হয় এবং মোমেন্টামটাকে সঙ্গে করে এগিয়ে যেতে হয়। এর আগে যা দেখা গেছে, যখনই বাংলাদেশ ভালো খেলেছে আসলে এইভাবেই ভালো খেলেছে। তো সেই ব্যাপারগুলো এখন খুব ভালো অবস্থায় আছে, মোমেন্টাম বলেন, ফ্লো বলেন, টিম ওয়াইজ খেলার যে ব্যাপারটা, সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা আছে। চ্যাম্পিয়ন তো পরের ব্যাপার, ফাইনাল খেলার একটা ভালো চান্স আমি দেখি। ফাইনাল খেললে তারপরে you never know, final ম্যাচে তো যে কোনো কিছু হতে পারে।
বাংলাদেশ দলে আসলে অভিজ্ঞতা অনেক কম, তরুণ নির্ভর একদম দল। লিটন দাস যদিও একটু অভিজ্ঞতা আছে, তবে ক্যাপ্টেন্সি ভালো করছেন। পরপর তিনটি ন্যাশনসের বিপক্ষে আমরা টি-20 সিরিজ জিতলাম এবং টি-20 ফরম্যাটেই আসলে এশিয়া কাপ হচ্ছে। আমরা শ্রীলঙ্কাকে হারিয়েছি, ঘরের মাঠে পাকিস্তানকে হারিয়েছি। দুইটা দলই আমাদের প্রতিপক্ষ, যদিও প্রথম গ্রুপে আমাদের প্রতিপক্ষ শুধু শ্রীলঙ্কা। সেক্ষেত্রে আমাদের সম্ভাবনা একটা প্রবল আকার ধারণ করছে কিনা যে আমরা শুরুটা ভালো করব?
হ্যাঁ, শুরুটা ভালো করাই জরুরি। আমি বলছি যে বাংলাদেশের পক্ষে ফাইনাল খেলা সম্ভব, চ্যাম্পিয়ন হওয়া সম্ভব, সবই সত্যি। আবার এটাও সত্যি যে বাংলাদেশের জন্য গ্রুপ পর্ব উতরানোও বড় একটা চ্যালেঞ্জ, কারণ এখানে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সঙ্গে খেলতে হবে। আফগানিস্তান তো আসলে তাদের এটা হোম, তারা এখানেই তাদের হোমের ম্যাচগুলো খেলে থাকে। আবুধাবি দুবাইয়ের উইকেট তারা খুব ভালোভাবে চেনে জানে, কখন কি করতে হবে খুব ভালোভাবে জানে। কন্ডিশন একটা ফ্যাক্ট। আপনি বলছিলেন সিলেটের কন্ডিশনের কথা, হ্যাঁ গরম হয়তো আমাদের কাছাকাছি, কিন্তু ওই কন্ডিশনটা তারপরেও আরেকটু এক্সট্রিম কন্ডিশন। আবুধাবি বা দুবাই যেটা হয় আপনার খুব হিউমিডিটি বেশি, হ্যাঁ, সো ওইখানে মানিয়ে নেওয়ার ব্যাপার আছে, কারণ একদম খুব ট্রাইং কন্ডিশন, আপনার শরীর থেকে অনেক কিছু শুষে নেবে। তো সেটা আফগানরা খুব ভালোভাবে, যেহেতু ওখানে তারা রেগুলার খেলে, খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। বাংলাদেশের জন্য এটাও একটা চ্যালেঞ্জ হবে। একটা ভালো ব্যাপার যে হংকংয়ের সঙ্গে ম্যাচটা দিয়ে শুরু হবে, যেটাকে আসলে বাংলাদেশ প্র্যাকটিস ম্যাচ হিসেবে নিতে পারে। বাংলাদেশ হংকংয়ের কাছে আগে হেরেছে যদিও 2014 সালে, কিন্তু আসলে এখন খুব ভালো অবস্থায় হংকং নেই। তো আশা করি যে বাংলাদেশ ম্যাচটা খুব সহজে জিতবে এবং প্র্যাকটিস ম্যাচ যেটা বললাম সেই হিসেবে নিয়ে কন্ডিশনের সঙ্গে মানানো, উইকেটের সঙ্গে মানানো, এই ব্যাপারগুলো কিছু যদি ফাইন টিউন করার ব্যাপার থাকে সেই ব্যাপারগুলো করতে পারবে।
আগের দৃশ্যপটটা আসলে চেঞ্জ হয়েছে, তখন আসলে দুইটা সমস্যা ছিল বাংলাদেশ দলে, একটা হচ্ছে ওপেনিং আর একটা হচ্ছে ফিনিশিং। এখন দুইটা রোলেই বাংলাদেশ ভালো করছে, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, এবং ফিনিশার রোলে জাকির আলী অনেক খুবই ভালো করছে, যদিও তিনি মিডল অর্ডারে ব্যাটিং করে থাকে বেশিরভাগ সময়, মাঝে মাঝে তাকে একটু আসলে লোয়ার অর্ডারও নামানো হয়। সেক্ষেত্রে বাংলাদেশের এই দুইটা সমস্যার সমাধান আপনি দেখছেন কিনা?
আপাতত তো মনে হচ্ছে, যদিও পারভেজ এবং তানজিদ দুজনে ভালো করছেন, কিন্তু যথেষ্ট পরীক্ষিত এখনো নন। আমি মনে করি টপ ক্লাস বোলিং এর এগেনস্টে তারা কেমন করেন সেটা দেখার ব্যাপার আছে। টপ ক্লাস বোলিং বলতে আমি বোঝাচ্ছি যে যে দলের খুব ভালো 4জন 5জন বোলার আছে, যেটা এশিয়া কাপে গিয়ে তাদেরকে ফেস করতে হবে আফগানিস্তান এবং ইন্ডিয়া স্পেশালি। পাকিস্তানের অন পেপার আছে, কিন্তু পাকিস্তান তো আসলে একটু আনপ্রেডিক্টেবল, কোন দিন কবে তারা কেমন করে বোঝা মুশকিল। কিন্তু আফগানিস্তান এবং ইন্ডিয়ার এগেনস্টে তাদেরকে ভালো পরীক্ষা দিতে হবে বলে মনে করি, যদি বাংলাদেশ ওই পর্যায়ে যেতে পারে। প্রথম পর্বে তো গ্রুপ পর্বে তো আফগানিস্তান আছেই, তারপরে সুপার ফোরে যায় তাহলে তো ইন্ডিয়ার সঙ্গে খেলা হবে। সো ওই ম্যাচগুলোতে তানজিদ এবং পারভেজ কেমন করেন সেটা আমার দেখার কৌতূহল থাকবে। তারা যদি এই চ্যালেঞ্জটা উতরাতে পারেন তাহলে আমি মনে করি যে তখন আমরা ধারণা করতে পারবো যে একটা সেটেল ওপেনিং পার্টনারশিপ আমরা পেয়েছি। তারপরে তো মাঝে মধ্যে ব্যর্থতা বা সাফল্য আসবে, কিন্তু যেটা বলছিলাম যে আসলে তারা কতটা পোক্ত হয়েছেন সেটা বোঝার জন্য এই ভালো বোলিং অ্যাটাকের বিপক্ষে তাদের ভালো করা জরুরি। শেষের দিকে বা মিডল অর্ডারে বলুন, জাকির আলী অনেক এই মুহূর্তে সম্ভবত বাংলাদেশের সবচেয়ে ইম্পর্টেন্ট ক্রিকেটারদের একজন, শুধু টি-20তে না সব ফরম্যাটেই খুব ভালো খেলছেন। তার একটা বড় ব্যাপার হলো যে অ্যাডাপ্টেবিলিটি, তিনি সব পরিস্থিতির সঙ্গে কন্ডিশন বলুন পরিস্থিতি বলুন মানিয়ে নিতে পারেন। তিনি যদি ধরে খেলার প্রয়োজন হয় ধরে খেলতে পারেন, সিঙ্গেল বের করতে পারেন, শর্টস খেলতে পারেন। ফিটনেস ওয়াইজ তিনি খুব ভালো, বাংলাদেশের সেরা, ফিটনেসের দিক থেকে সেরাদের একজন। সো খুব ভালো শেপে তিনি আছেন। শামীম হোসেন পাটোয়ারিকেও আমি বলবো যে তাকে 11-এ রাখা জরুরি, কারণ বাংলাদেশে তো আসলে ওই ধরনের ইম্প্যাক্ট প্লেয়ার খুব বেশি নেই। হ্যাঁ, হতে পারে যে তার ফর্ম একটু অনেকের কাছে মনে হতে পারে যে একটু আনস্টেবল, হ্যাঁ অধারাবাহিক, কিন্তু এই ধরনের ব্যাটসম্যানদের আপনার এই রিস্কটুকু নিতেই হবে। তারা আসলে যেহেতু ঝুঁকিপূর্ণ শট বেশি খেলে, ঝুঁকির পথে হাঁটে, কখনো তিনি ফেল করবেন, কখনো তিনি সাকসেসফুল হবেন। কিন্তু এই ধরনের যেহেতু ইম্প্যাক্ট প্লেয়ার বাংলাদেশে খুব বেশি নেই, শামীম ওই ইম্প্যাক্ট প্লেয়ারদের একজন, সো তাকে রাখাও খুব জরুরি। আমি মনে করি তিনিও ভালো করতে পারেন এখানে।
আর দুইটা মেজর প্রবলেম, সেটি হচ্ছে গেল এশিয়া কাপগুলোতে আমরা দেখেছি, বিশ্বকাপে দেখেছি, সেটি হচ্ছে পাওয়ার হিটিং এবং ফিল্ডিং। পাওয়ার হিটিং এ আসলে নিয়ে আসা হয়েছে, জুলিয়ান উডকে উড়িয়ে নিয়ে আসা হয়েছে, যদিও 3 সপ্তাহ আসলে সেভাবে কোনো ইমপ্রুভ করার জায়গা নেই, তবে অনেকটা ইন্টেনশনালি অনেকটা চেঞ্জ হয়েছে। সেক্ষেত্রে ফিল্ডিং এর জন্য আসলে নাথান ক্যালি ফিটনেস নিয়ে যেভাবে কাজ করছে, কি মনে হয় যে এই যে ফিল্ডিং এবং পাওয়ার হিটিং দুটাতে বাংলাদেশ কিছুটা ইমপ্রুভ করেছে কিনা এবং এশিয়া কাপে ভালো করবে কিনা?
ইমপ্রুভ করেছে কিনা এটা দেখার একটা মঞ্চ এশিয়া কাপ আসলে। অবশ্যই জুলিয়ান উড এসে রাতারাতি সবকিছু বদলে দিতে পারবেন না এবং আসলে ব্যাটসম্যানদের জন্য অনেকে এটা বুঝতে চান না বা বুঝতে পারেন না। ব্যাটসম্যানদের জন্য ছোটখাটো কোনো কিছু যদি আপনি টেকনিকে বা তার বেড়ে ওঠার সময়টা থেকে যেভাবে তিনি খেলে অভ্যস্ত সেটা যদি ছোটখাটো তিনি একটু টুয়েক করেন বা ফাইন টিউন করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সাধনার ব্যাপার, অনেক অনুশীলন করে সেটা করতে হয়। কারণ একটা শট কিংবা একটা পজিশন আপনি হয়তো একটু এদিক সেদিক করলেন, তাতে তার যে ন্যাচারাল খেলা আছে বা অন্যান্য যে শক্তির জায়গা আছে সেগুলো হ্যাম্পার হতে পারে। তো তাদেরকে অনেক ভেবে চিন্তে সেগুলো করতে হয় এবং সেটা একদিন দুই দিন 10 দিনের ব্যাপার না, দিনের পর দিন ট্রেনিংয়ে সেটা করে তারপর আত্মস্থ করতে হয়। আশা করবো যে তারা কিছুটা ঝলক বা ছাপ এই টুর্নামেন্ট থেকে রাখতে শুরু করবেন এবং জুলিয়ান উড যেগুলো দেখিয়ে গেছেন সেগুলো যদি তারা দিনের পর দিন করতে থাকেন তাহলে ওয়ার্ল্ড কাপে গিয়ে কিংবা 6 মাস পর গিয়ে হয়তো সেটার প্রতিফলন পড়তে পারে। আশা করি যে একটু একটু উন্নতির ছাপ আমরা দেখতে পারবো পাওয়ার হিটিং এ। পাওয়ার হিটিং জরুরি, কিন্তু অবভিয়াস যে পাওয়ার হিটিং লাগবেই। ইম্প্রোভাইজ করে আপনি করতে পারেন, এক একজনের শক্তির জায়গা আছে, সেই শক্তির জায়গাগুলো আরো শানিত করে আপনি খেলতে পারেন। তাওহিদ হৃদয় একভাবে খেলবেন, জাকির আলী আরেকভাবে খেলবেন, কিন্তু শক্তির জায়গা আলাদা। সো এই ব্যাপারগুলো তাদের যেটা শক্তির জায়গা সেগুলো ফাইন টিউন করা ইম্পর্টেন্ট। ফিল্ডিং একটা খুব ভালো প্রসঙ্গ আপনি তুলেছেন। বাংলাদেশের ফিল্ডিংটা আসলে খুবই অধারাবাহিক। এমন সময় এমন কিছু টুর্নামেন্ট আছে যে যাচ্ছে তাই ফিল্ডিং করে, ক্যাচিং ইজি ক্যাচগুলো মিস করে। সেটা আশা করি যে ফিটনেস ট্রেনিংটা হয়েছে, ফিটনেস তো ফিল্ডিং এর একটা পার্ট, সো সেই ফিটনেস ট্রেনিং এর পর আশা করি যে তারা ফিল্ডিং এ এবার ভালো করবেন, কারণ ফিল্ডিংটা খুবই ইম্পর্টেন্ট।
তাওহিদ হৃদয়ের কথা আপনি বললেন, আসলে সেই জায়গায় আসলে সাইফ হাসান এবং নুরুল হাসানের অন্তর্ভুক্তি হয়েছে, শেষ মুহূর্তে এশিয়া কাপের স্কোয়াডেও তারা আছেন, সেক্ষেত্রে তাওহিদ হৃদয় জায়গাটা হারাতে বসেছে কিনা?
হৃদয়ের যে ফর্মে আমরা তাকে দেখতে চাই বা দেখে অভ্যস্ত সেটা তিনি অদিন বেশ কিছুদিন ধরে পারফর্ম করতে পারছেন না। হতে পারে কিছু রান করছেন কিন্তু তার সাবলীল ব্যাটিংটা নেই। কিন্তু আমি হৃদয়কে বাংলাদেশের স্পেশালি শর্টার ফর্মেটে খুব ইম্পর্টেন্ট ব্যাটসম্যান বলে মনে করি, যদি তিনি রিদমে থাকেন। কারণ তিনি যেভাবে খেলেন সেটা বাংলাদেশের মানে খেলার মোমেন্টামটা চেঞ্জ করে দিতে পারেন। সো হৃদয়কে ফর্মে ফেরানো, রিদমে ফেরানো বাংলাদেশ দলের জন্য জরুরি, তার নিজের জন্য যতটা তার চেয়ে বেশি হলো যে বাংলাদেশ দলের জন্য জরুরি। আমি মনে করি যে হংকং ম্যাচটাতে তাকে সুযোগ দেওয়া উচিত প্রথম ম্যাচে। তারপর তিনি যদি পারফর্ম করতে না পারেন তখন তো আপনার অন্য অপশনের দিকে যেতে হবে। সেক্ষেত্রে সাইফ হাসান হয়তো বেটার অপশন হবে, সোহান হয়তো আরেকটু নিচের দিকে হয়তো 5, 6 বা 7 ওই দিকের জন্য তাকে বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন সিচুয়েশনে খেলতে পারেন, ওই দিকে হয়তো তাকে বিবেচনা করা হতে পারে বিকল্প একজন হিসেবে। হৃদয় যদি না খেলে তাহলে তো সাইফই বিকল্প হবেন।
ওয়ান লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আকাশ চোপড়া যিনি বলেছেন এই যে বাংলাদেশের 200 বা মোর দেন 200 স্কোর করার এই অভ্যাসটা নেই। আরও কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের আমরা যেরকম লিটনের উপর নির্ভরশীল, এই জিনিসটা বাংলাদেশকে ভোগাবে। এছাড়া বলেছেন মোস্তাফিজের উপর আমরা অধিক নির্ভরশীল, এই জিনিসগুলো বাংলাদেশকে ভোগাবে কিনা?
দেখুন, বিশ্লেষকরা নানান রকম বিশ্লেষণ করে, কিছু সঙ্গে আপনি একমত হতে পারেন, কিছুর সঙ্গে একমত হবেন না, সেটা খুব স্বাভাবিক। 200, 220 যে বাংলাদেশ রেগুলার করতে পারে না, সেটা তো খুবই সত্যি কথা। বাংলাদেশে এখন সেই অ্যাবিলিটি হয়নি, আস্তে আস্তে হতে পারে, ইমপ্রুভ করছে। তানজিদের যেমন গত বছর তার স্ট্রাইক রেট ছিল 114, এই বছর 145 এখনো পর্যন্ত। সো বললাম যে ইমপ্রুভ করছে আস্তে আস্তে। বাংলাদেশ এখন হয়তো রেগুলার 180 করবে, তারপরে 200-র সীমানায় যাবে, আশা করি সেটা যাবে। ব্যাটিং তো ডেফিনেটলি আপনার লিটন তো একটা বড় ভরসার জায়গা, যদিও তার ফর্মও এক সিরিজে একরকম থাকে, আরেক সিরিজে আরেক রকম, বাট যেহেতু এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন ডেফিনেটলি তার দিকে তাকিয়ে থাকবে। বাট এখন তো পারভেজ এবং তানজিদ তারাও পারফর্ম করছেন, যদি হৃদয় ফর্মে ফিরতে পারেন তাহলে আমি মনে করি যে লিটনের উপর যে চাপটা সেটা কমবে। জাকের তো ভালো পারফর্ম করছেন। বোলিংয়ে যেটা যদি মুস্তাফিজ, আমি পুরোপুরি শুনিনি এটা যে তিনি মুস্তাফিজের কথা কি বলছেন আমি জানি না, বাট মুস্তাফিজ একটা পার্ট। এখন কিন্তু কয়েক বছর আগে যেটা ছিল যে মুস্তাফিজের উপর অতি নির্ভরশীল, সেটা এখন আর নাই বাংলাদেশের পেস বোলিংয়ে। পেস বোলিংয়ে আসলে তাসকিন খুব ভালো করছেন, তানজিম যখনই সুযোগ পান খুবই তিনি ইম্প্যাক্ট বোলার, শরীফুল যদি সুযোগ পান ভালো করছেন। সো আমি মনে করি যে পেস বোলিং অ্যাটাক বাংলাদেশের মোটামুটি পরিপূর্ণ। সো শুধু পেস বোলিং এ যে মুস্তাফিজের উপর নির্ভরশীল সেটা আমি মনে করি না, যে কেউ ভালো করতে পারে।
ধন্যবাদ।